আজকে একটা লোক মোবাইল করে কাঁদতে লেগেছে পনেরো দিন আগে তার মা টাকা চেয়েছিল ও ধারণা করছে আমার মায়ের কাছে কেউ টাকা পেতো সেজন্য আমার মা টাকা চেয়েছিল সে টাকা দেয়নি তার মা আজ চার দিন হলো মারা গেছে তিন দিন থেকে আমাকে খুঁজে বের করছে আজকে পেয়েছে পেয়ে বলছে তিন দিন থেকে আপনার সাথে কথা বলার জন্য অপেক্ষামান রয়েছি আমার মাকে মাটি দেওয়ার পরে আমি মানুষের দরজা দরজা ঘুরেছি আমার মায়ের কাছে কেউ টাকা পায় নাকি আমার মা আমার কাছে বিশটা টাকা চেয়েছিল বিশ হাজার টাকা চেয়েছিল আমি বিশ হাজার টাকা পরি আমার মাকে দিই আজীবন পয়সা উপার্জন করে আমার বিশ হাজার পূর্ণ হওয়ার কোনো পথ ঘাট নেই আমি মানুষের দরজায় দরজায় গেছি আমার মার কাছে কে টাকা পাই আমি টা তাকে দিব আমি এখন পর্যন্ত দশ পনেরো হাজার টাকার খোঁজ পেয়েছি আব্দুল রাজক সাহেব আমি যে টাকা দিনি সেই কি আমি গুনাগার এই কথা আমাকে বলছে আমি আর কি বলি আপনি কেমন আচরণ করেছেন সেটা আপনার ব্যাপার বাপ মা টাকা চাইলেই না থাকলে কোথা থেকে দিবেন কেমন দিয়েছেন না দিয়েছেন সেটা আপনার ব্যাপার এখন এই পথ বন্ধ করেন দিন রাত কাছে কান্নাকাটি করে বাপ জন্য তার নামে দান খেরাত করতে থাকেন শেষকালে বয়স বেশি হলে সঠিকভাবে কথা তারা বলতে পারে না এ কথাই ঠিক পৃথিবীতে মানুষ হিসাবে সদাচরণের হকদার সবচেয়ে বেশিকে বাপমা তারপরে নিজ ভাই অবেজিল কুরবা নিজ ভাই অল এতামা এতিম অল মাসাকিন ফকির মিসকিন অল জার দিল যার জারিল জনব নিকট প্রতিবেশী দূর প্রতিবেশী জামবে চলার সাথী জীবনে কোনো দিন গাড়িতে উঠে কারোর সাথে ঝগড়া করবেন না রিক্সায় উঠে কারোর সাথে ঝগড়া করবেন না আপনার মোটর সাইকেল খুব দামি আপনার গাড়িটা খুব দামি একজন লোকের ভ্যানে লেগে গেছে একবারে গাড়ি থেকে নেমে মেজাজ দেখায়েন না গাড়ি পাল্টে আল্লাহ দিতে পারে দেশের নেত্রীর বয়স যদি পঁয়তাল্লিশ মিনিট হয় তাহলে আপনার গাড়িরও বয়স তিন মিনিট হতে পারে মানুষকে উপেক্ষা করে জীবনে কোনো দিন কোনো কাজ করেন আমার অনুরোধ থাকছে আপনি আমার দিনী ভাই আমি আপনার খুব কাছে থেকে বলছি মানুষের প্রতিশোধ নেবেন না এবং মানুষের বদনাম গিবাদ করবেন না সমন্বিত দিনী ভাই বোন এরপরে পথিক পথিক আছে বলছে আমি খুলনার মানুষ আমার টাকা হারিয়ে গেছে টাকা দেন মিথ্যুক বলে না বিশটা দেন পঞ্চাশটা দেন গালি দিয়ে মিথ্যা বলে দিবেন না আল্লাহ বলছেন পথিক সাথে সদাচরণ করতে হবে চলার সাথীর সাথে সদাচরণ করতে আপনি দেখতে পাচ্ছেন বাজারে যাচ্ছেন একটা রিক্সা আর একটা রিক্সার সাথে লেগে গেল এই যে গালি দিল চাঁপাই নবগঞ্জের ভাষাতে যা চলে সব দিল ঢাকার ভাষাও জানেন সেভাবে দিল আরেকজনের সাথে গেছে তো ওই দিল সারাদিন তাহলে আমি আপনি কি সেই আমরা কি পথে নেমে গেছি আমরা কি পশু প্রাণী হয়েছি আমরা কি গরু ছাগল হয়েছি আমরা কি হায়ানা পশু হয়েছি প্রতিশোধ নিব না প্রতিশোধ ছাড়াই দুনিয়াতে বাঁচতে চাই যেহেতু যেতেই হবে যারা বয়সের মানুষ ছিল চলে গেছে আমরা আছি যেতেই হবে কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন বিষয়টি বিবেচনার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমার দিনী বোনেরা শোনেন আল্লাহর নবী বললেন সবচেয়ে ভালো নারী কোরায়েশের নারী কোরায়েস বংশের নারী সৌদি আরবের যারা উঠে উঠে কেন ওরা ভালো কেন আর আলা দেহি ফিসিং দেহি ওরা বাচ্চা লালন পালন করতে বেশি যত্ন নেই সেই জন্য ভালো ও আরাহুওয়ালা সাউজিন ফিয়া স্বামীর সম্পদ হেফাজত করতে বেশি শক্ত জন্য ভালো একজন নারী ভালো হতে পারে কয়টা গুণে দুইটা এক ছেলে মেয়েকে বাল্য অবস্থায় বেশি যত্ন করতে হবে সে হলো ভালো দুই স্বামীর সম্পদকে হেফাজতে রাখতে পারে যে নারী সেই ভালো আল্লাহর নবী বলেন সবচেয়ে ভালো নারী এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে মোবাইলে কারোর সাথে গল্প করে না নিজের স্বামীর সম্পদ হেফাজতে রাখে কারো হাতে তুলে দেয় না যারা স্বামীর অবর্তমানে টাকা পয়সা ভাই বোনকে দিয়ে দেয় ভাবিকে দিয়ে দেয় বিলিয়ে দেয় এ হল হস্তিনি সংসারের ক্ষতি করে এ ভালো নারী নয় আল্লাহর নবী বললেন পৃথিবীর মানুষ ভালো এক গুণ আল অদুদ স্বামীর সাথে প্রেম প্রীতি ভালোবাসাই সুলভ আচরণের যে আপনি আমার বোন স্বামীর মুখ যতই খারাপ হোক আপনি ভালো আচরণ দেখাতে পিছে হটবেন না অভিমান করবেন না আর প্রতিবাদ করবেন না সে তার যতই খারাপ হোক আপনার আচরণ সবসময় প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে থাকবে এটা আল্লাহর আদেশ দুই আল অদুদ যেসব মহিলার ছেলে মেয়ে বেশি দিতে পারে তিন আল আউজে স্বামী কোন সময় রাগ করলে স্বামীর হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনার রাগ না মিটবে ততক্ষণ পর্যন্ত আমি কোনো খাদ্য খাব না তার নাম ভালো নারী আল্লাহ রাসুল বলেন ভালো নারীকে এক আল অদুদ স্বামীর সাথে প্রেমপ্রীতি ভালোবাসায় যে ভালো সেই ভালো দুই বেশি সন্তান দিতে পারে যে সেই ভালো নারী তিন অলমতিয়ত স্বামীর সুবিধা অসুবিধায় পরামর্শ দিতে পারে যে সেই ভালো নারী চার অল তো স্বামীর ব্যথায় ব্যথিত হয় স্বামীর দুঃখে দুঃখিত হয় স্বামীর খুশিতে খুশি হয় যে সেই ভালো নারী এক মিনিট স্বামীকে কীভাবে পরামর্শ দিবেন উপদেশ দিবেন তার সাথে কিভাবে তার ব্যথায় ব্যথিত হবেন এক মিনিট আল্লাহর নবী বললেন খাদিজা খাসি খালি খাসি তো আলো আমি মনে হয় মারা যাব। আমি মনে হয় বাঁচব না খাদিজা আমি গাড়ে হিরাই ছিলাম কে যেন আমাকে চেপে ধরলো ধরে বলছে ধরে বলছে পড়েন আমি বললাম পড়তে জানি না আবার চেপে ধরে বলল পড়েন আমি বললাম পড়তে জানি না আবার চেপে ধরে বলল পড়েন আমি বললাম পড়তে জানি না তখন উনি বললেন পড়েন ইকরা বিস্মের রব্বে কাল্লাদি খালাক খালাক আলিন সালামিন আলাক তখন খাদিজা বলছেন কাল্লা কখনো নহে অসম্ভব হতে পারে না অল্লাহে মা ইউসি কাল্লাহ আল্লাহ আপনাকে অপমান করবেন না কেন তাসেলুর রাহেমা মানুষের সাথে সদাচারণ করেন এই জন্য আল্লাহ অপমান করবেন না দুই অসহায় মানুষের সুবিধায় থাকেন এই জন্য আল্লাহ অপমান করবেন না কাল্লাহ অসহায় মানুষের বোঝা বহন করেন কে ঋণ পরিশোধ করতে পারে না এই তোমার ঋণ আমি দিয়ে দেব কে মানুষের সাথে টাকা নিয়েছিল দিতে পারে না করজন দিতে পারে না কাপড় নাই কিছু করতে পারে না এই তোমাকে আমি একটা কাপড় দিয়ে দেবো অসহায় মানুষের বোঝা বহন করে যে তাকে আল্লাহ অপমান করবেন না আপনি অসহায় মানুষের বোঝা বহন করেন চার টাকরি জাইফা মেহমানকে খেতে দেন এক নম্বরে বলেছেন আপনার সদাচরণ আছে আল্লাহ আপনাকে অপমান করবেন না এসব সান্ত্বনা কে দিচ্ছে স্ত্রী স্ত্রী দিচ্ছেন তা আপনার স্বামী বাড়িতে এসেছে খুব টেনশন মাথা ধরে গেছে কি দুর্ঘটনা ঘটেছে আমি যে দল করি সে দলের এক ছেলেকে মেরে দিয়েছে কি করি অনেক ঝামেলা তখন স্ত্রী বলছে তোমাকে নিসাব করলাম তোমাকে নিসাব করলাম তুমি যা নাও তুমি বাইরে যাও তুমি তো জোর করে গেলে তোয়ারই তো গেল দোষ কি হলো হলো ভাইজান বুঝতে পেরেছেন আমি কিন্তু যে ভাষাগুলো নকল করেছি সব বোখারি মুসলিমের নবী এসে বলছেন খাদি আমি মনে হয় মারা যাব বিপদে তো প্রথম মুখের ভাষা কাল্লা আরবি ভাষা কখনো নয় অসম্ভব এটা হতে পারে না আল্লাহ আল্লাহ কসম আল্লাহকে অপমান আল্লাহ আপনাকে অপমান করবেন না এক নম্বর করেন এই ছেলে আল্লাহ অপমান করবেন না কেন খাদিজা কি বলছেন আপনি কি করেন সদাচারণ করেন এই জন্য আল্লাহ আপনাকে অপমান করবেন তাহলে স্ত্রী কি বলবে চিন্তা করবেন না টেনশন ভোগ করেন না যেন এমনি তো আপনার প্রেশার আছে আরে কিছু না এগুলো মিটে যাবে ইনশাল্লাহ চিন্তা করেন না মিটে যাবে চিন্তা করিয়েন না এই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে প্রত্যেক সমস্যার সাথে সমাধান থাকে এত আপনার মাথা ব্যথা কেন এগুলো কে বলবে স্ত্রী বলবে এরপরে বলছে চলেন একটা বড় মানুষের সাথে আপনাকে একটু দেখে নিয়ে আস পরিস্থিতিতে অরাকে নফলের কাছে নিয়ে যাবেন নিয়ে যা বলবেন চাচা আপনার ভাইয়ের ছেলেকে দেখুন তো ঘটনা কি কি খবর মোহাম্মদ ঘটনা কি এই এই ঘটনা আমি গারে হিরাই বসেছিলাম এই ঘটেছে ও আরে সে তো নামস সে তো জিবরাইল এলাকার লোক তো তোমাকে বের করে দিবে এটা হলো দ্বিতীয় কথা প্রথম কথা হলো ও জিবরাইল দ্বিতীয় কথা কি এলাকার লোক বের করে দিবে তখন আল্লাহ রসুল বলছেন অমুখরে জিয়া এলাকার লোক বের করে দিবে এটা হয় কি করে এলাকার লোক আমার মতো ভদ্র মানুষ জীবনে দেখেনি কোনোদিন তারা আমাকে আলামিন বলে ডাকে আমার খালা ফুফু চাচি দাদা চাচারা আমাকে অন্ধভাবে ভালোবাসে তখন যার কাছে এসেছে তাকে বের করে দেয়নি এমন পৃথিবীতে ঘটেনি যত মানুষের কাছে জিবরাইল এসেছে নবীর কাছে সবকে এলাকা থেকে বের করে দিয়েছে তোমাকেও দিবে তবে যদি আমি থাকি তোমার সহযোগিতা করব। বড় মানুষের কাছে নিয়ে এসেছেন কে খাদিজা স্ত্রী নিয়ে এসেছে আপনি আমার দিনী বোন স্বামীকে হতাশা করবেন না তার পাশে থাকবেন আর এক মিনিট কথা বলছেন নাকি এ মেয়ে কথা বলছো কেন আর এক মিনিট খেয়াল করেন আপনাকে বলছে হোদাই বিয়ের যুদ্ধে গেছেন হোদাই বিয়ে সন্ধি করে ফিরে আসছেন কাবা ঘরে ঢুকবেন না আরে এক দেড় কিলোমিটার আছে তাহলে কাবা ঘর আল্লাহ রসুল বলছেন যাব না ফিরে যাব। তখন উমার বলছেন আপনি সত্য নবী নন হ্যাঁ আমি সত্য নবী ইসলাম ধর্ম সত্য নয় হ্যাঁ ইসলাম ধর্ম সত্য আপনি বলেননি কাবা ঘরে ঢুকব হ্যাঁ আমি বলেছি কাবা ঘরে তবে এবছরে ঢুকব এ কথা বলিনি চুপ আউবাক্কার সিদ্দিকের কাছে গিয়ে বলছে আউবাক্কার সিদ্দিক ইসলাম ধর্ম সত্য ধর্ম নয় হ্যাঁ সত্য ধর্ম মোহাম্মদ সত্যনবী নন হ্যাঁ মোহাম্মদ সত্যনবী মোহাম্মদ বলেননি যে এবছর কাবা ঘরে ঢুকবো হ্যাঁ বলেছেন কাবা ঘরে ঢুকবো তো এবছরে ঢুকবো এ কথা বলেননি আবাকার সিদ্দিকের কথাতে আর রাসুলের কথাতে একটা অক্ষরের কম বয়স নাই ফিরে যাবেন না তখন বলছেন সাবিরা শোনো গরু জহা করে দাও ভিতরে যাব না মাথা নেড়ে করে দাও গরু জবাই করে দাও কুরবানি মাথা নেড়ে করে দাও কাবা ঘরে ঢুকবো না কেউ কুরবানি করে না সবাই চুপচাপ ফিরে যেতে চায় না কেউ তখন আল্লাহ রসুল বলছেন ও সালমা কি করা যায় দেখো তো খুব বড় বিপদ কেউ যে কুরবানি করে না কি যে কুরবানি করতে বলছি কেউ যে যায় না তখন ও মোসালমা বলছেন চিন্তা করবেন না আপনি নিজেরটা করে ফেলুন দেখা যাক কি হয় স্ত্রী বলছেন এবার আল্লাহ রসুল কি করলেন নিজেরটা করে ফেললেন সব সাহাবিরা বের হয়ে সবাই করতে লাগলেন স্ত্রীর পরামর্শ সম্মানিত দিনী বোন আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা এক পাঁচ অক্ট সলাদ দুই রমজান মাসে রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া এক পাঁচক্ত সলা নির্ধারিত সময়ে পায়ের পাতা দেখা গেলে কোনো সমস্যা নেই শাড়ি পরে ছায়া পরে সলাত আদায় কোনো সমস্যা নেই বুবুজা বলেছে তা ভুল বলেছে গলা যদি দেখা যায় তাতে সমস্যা নেই শাড়ি পরে সলাত আদায় কোনো সমস্যা নেই সোনুল এক পাঁচাত্ত সলাদ দুই রমজান মাসের শ্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মিঠা লাগলেও চার জেনায় লিপ্ত না হওয়া আব্দুল সাহেব দুঃখিত এখন কান্নাকাটি করি জেনা একদিন ঘটেছে চিন্তা করবেন না আল্লাহর নবী বলছেন পৃথিবীর মানুষ শোনো কেউ যদি না বন্ধ করতে পারে আল্লাহ তাকে যে কোনো বিপদ থেকে বাঁচিয়ে দিবেন মনে পড়ে তোমার বোখারি মুসলিমের হাদিস ওই ওই যে যে তিনজন হাট বৃষ্টি আসলো গর্তের মধ্যে ঢুকে গেল পাহাড় এসে পাথর এসে মুখের উপরে পড়লো একজন বলল বাপ মাকে ভালোবাসি পাথর সরিয়ে দেন আল্লাহ বলেন ঠিক আছে দিলাম একটু একজন বললো একটা লোককে কাজে নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করে চলে গেলো টাকা দিলাম নিল না অনেক দিন পরে এসে বলছে টাকা দেন অর্ধেক দিনের টাকা দেন আমি বললাম এই যা গরু ছাগল নিয়ে যাও আমাকে বলছে মজাক করবেন না এই যাও মজাক করিনি সব নিয়ে যাও সব দিয়ে দিয়েছি ভালো কাজ করেছি পাত্রটা সরিয়ে দেন ঠিক আছে দিলাম আর বলছে চাচা তো বোনের সাথে জেনা করতে চেয়েছিলাম আমি গরিব মানুষ আমার বোন ছিল আমি দুইটা এক দুইশো স্বর্ণ মুদ্রা জমা করতে পারবো না হাড় ভাঙা পরিশ্রম করে দুইশো স্বর্ণ মুদ্রা জমা করেছিলাম আমি যখন জেনা করব মনে করে সিদ্ধান্ত নিলাম বসেছি তখন আমাকে বলছে দেখ রে আমাকে অসতি প্রমাণ করিস না আমি একজন অসতি নারী হতে চাই না তা আমি জেনা করিনি উঠে গেছি বন্ধ করেছি জেনা পাথর সরিয়ে দাও দিলাম তুমি যদি আজ থেকে চেনা বন্ধ করতে পারো আল্লাহ তোমাকে যে কোনো বিপদ থেকে বাঁচিয়ে দেবে শুধু তাই নাই আল্লাহ বলছেন হাওয়া মাওয়া কেউ যদি নিজেকে অশ্লীল কাজ থেকে ঠেকাতে পারে তার জন্য জান্নাতুল মাওয়া আছে এই ছেলে তোমাকেও বলছি অশ্লীল কাজ আজ থেকে বন্ধ মেয়েদের যত নাম্বার আছে মোবাইলে বাড়ি পর্যন্ত সে নাম্বার যেন একটাও না থাকে বক্তব্যের সাথে মুনাফি কি করো না বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নেই গান বাজনা হারাম খেলতামাশা হারাম স্কুলে হলে কি হবে বাড়িতে হলে কি হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান বাজনা শুনলে কানে আঙ্গুল দিতেন দূরে সরে যেতেন গান বাজনা হারাম গান বাজনা করে যারা তাদের ক্রয় করা হারাম তাদের শিক্ষা দেওয়া হারাম তাদের সব কিছু হারাম আল্লাহ নবী বলেছেন ইন্না আল্লাহ হারামাল খামরা ওয়াল মাইসিলা ওয়াল কুবা মদ হারাম জুয়া হারাম ডুবি তবলা হারাম ঢোক ঢাল হারাম ঢোলঢাক হারাম গান বাজনা হারাম বাদ্যযন্ত্র হারাম দোতারা সেতারা বাজনা সব কিছু হারাম যত গান বাজনা বাদ্যযন্ত্র আছে সব হারাম একাধিক হাদিস যার সময় উপদেশ বইটা নিয়ে যাবেন বিস্তারিত লেখা আছে সমানিত দিনী ভাই বোন জরুরি কথা সাত ছয় সাত নভেম্বর সম্মেলন আপনার কাছের প্রতিষ্ঠানে আমি ঐকান্তিকভাবে কামনা করি আপনি তো যাবেন ভাইবোন আত্মীয় স্বজনকে নিয়ে যাবেন এই সামনে নভেম্বর ছয় সাত পাকিস্তানের এহসান এলাহির জহিরের ছেলে ইবতেসাম এলাহি জহির থাকবেন দেশের বড় বড় আলেম ওলামা থাকবেন তার টিকিট করা হয়েছে তিনি চলে আসছেন কয়েকদিন আগে আসবেন মর্মে সম্মেলনে আমার দিনী ভাই বোনকে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ করলাম দুই ডিসেম্বরে ফরম পহিলা জানুয়ারি ভর্তি ছেলে নিয়ে যাবেন ভর্তি হতে পারলে আলহামদুলিল্লাহ তিন যাওয়ার সময়তে আল ইতে সাম্পত্রীকে কেউ ছেড়ে যাবেন না